আলী সাহেব 40 তাইকা বাসে উঠছে, সাইনামরাই শাহ নামবে কাজা বাবার আমলের কথা। ওই দরবার শরীফে আসছে, কারণ বাবা যান চিঠির মাধ্যমে ওনাকে দাওয়াত দিয়েছেন। ওয়াজেদ আলী সাহেব, আপনাকে আমি দাওয়াত দিলাম, আপনি অমুক বার অমুক টাইমে দরবার শরীফে আইসা আমার সঙ্গে দেখা করবেন। খাজা বাবা শম্ভুগঞ্জি নিজে ওনাকে দাওয়াত দিলেন। দাওয়াত দিয়ে ওনার বাড়িতে দরবার শরীফে নিয়ে গেলেন। একটু বোঝার চেষ্টা করবেন বাজান, 2 মিনিট একটু শোনার চেষ্টা করবেন, অন্যদিকে মনোযোগ দিবেন না। যুবক ভাইরা একটু শুনবেন। ওয়াজেদ আলী সাহেব নেত্রকোনা তাইকা 2 ঘন্টা দাঁড়ায় একটা বাস পাইল, ওই বাসটা দিয়ে লাল কুটির জমিনে চলে আসলো। আপন মুর্শিদের দরবারে আইসা কই, বাবা যান, আশেক পাগল হয়ে গেছে। মাসুক যখন ডাক দিয়ে দিছে, আশেক তখন ঠিক থাকতে পারে না। কথা কোন ঠিক না? মাওলানা ওয়াজেদ আলী সাহেব খাজা বাবার কদম মোবারকে যাইয়া হাউ মাউ করিয়া কান্দা দিছে, মুর্শিদ গো, ওই যে বাসার জন্য আমি 2 ঘন্টা দাঁড়াচ্ছিলাম, ওই 2 ঘন্টা আপনি শম্ভুগঞ্জেও আমার সাথে ছিলেন। আরো কন্যা মারহাবা। তো খাজা বাবা শম্ভুগঞ্জি বলতেছেন, ওয়াজেদ আলী সাহেব, মাওলানা সাহেব, আপনি তো আসছেন, আপনার সঙ্গে আমার কিছু আলাপ আছে। তো যত ধরনের আলোচনা করছেন এবং বাবা যান ওনাকে কিছু হাদিয়া দিলেন। আমার খাজা বাবা শম্ভুগঞ্জি উনি এমন একজন আওলাদে মুর্শিদ ছিলেন, আওলাদে রাসূল ছিলেন, কোন আলেমকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিতেন। কোন গরিব জাকের যদি গেছে, বাবা আমার তো বাড়িতে খাবার নাই, আমার খাজা বাবা শম্ভুগঞ্জি পকেটে যা থাকতো তাই এইভাবে মুঠ দিয়া দিয়ে দিত। কথা কোন ঠিক কিনা? বাজান বলতেছিলাম, ওয়াজেদ আলী মাওলানা সাহেবের সঙ্গে খাজা বাবার কথা শেষ হইল। তো ওয়াজেদ আলী সাহেবকে খাজা বাবা হুকুম দিচ্ছে, ওয়াজেদ আলী সাহেব আপনার পরবর্তী এক বাস দিয়ে আসছেন, ওই বাসটা যাওয়ার টাইম কখন? তো ওয়াজেদ আলী মাওলানা সাহেব বলতেছে, হুজুর পাক, ওই বাসটার টাইম হচ্ছে 3টা বাজে, শম্ভুগঞ্জ দিকে 3টা বাজে থাকতে হইব, ওইখানে দাঁড়ায় আমি বাসটা ধরতে পারবো, অর্থাৎ 3টার আগেই দরবার থেকে রওনা হইতে হবে। তো খাজা বাবা শম্ভুগঞ্জি বলতেছেন, ওয়াজেদ আলী সাহেব আপনি এক কাজ করেন, আপনি খানা না খেয়ে দরবার থেকে যাবেন না। কি করেন না? খানা না খেয়ে যাবেন না। বর্তমান যারা আওলাদে মুর্শিদ আছে তারাও কিন্তু বলবেন, জাকের ভাইরা আপনারা খানা না খেয়ে যাইবেন না, জাকেরদেরকে এত মহব্বত করেন। তো খাজা বাবা বলতেছেন, ওয়াজেদ আলী সাহেব আপনি খানা না খেয়ে যান না। ওয়াজেদ আলী সাহেব বলতেছে, আমার মুর্শিদ যেহেতু হুকুম দিছে খানা না খেয়ে যাওয়া যাবে।
তো খাজা বাবা শম্ভুগঞ্জী হুজুর পাক উনি মুর্শিদপুরি হুজুর পাককে হুকুম দিলেন, দুজা তুমি এক কাজ করো, এক প্লেট খাবার আইনা মাওলানা সাহেবকে দিয়া দাও। তো দুজা হুজুর পাক মুর্শিদপুরি হুজুর পাক উনি গেছে হুজরা শরীফ, অর্থাৎ মহিলারা যেখানে থাকে সেখানে গেছে। গিয়ে পীর আম্মাকে বলতেছেন, আম্মা যান এক প্লেট খাবার দেন ওয়াজেদ আলী মাওলানা সাহেবকে দেওয়ার জন্য আব্বা বলছে। তো পীর আম্মা বলতেছে, না খাবার এখন দেওয়া যাবে, তুই বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, খাবার কি দেওয়া যাবে না, খাবার এখন দেওয়া যাবে না। তো ওয়াজেদ আলী সাহেব দাঁড়ায় আছেন। ওয়াজেদ আলী সাহেব অত্যন্ত চিন্তায় পড়ে গেলেন, আহারে বাসের টাইম হচ্ছে 3টায়, কয়টায়? আর এখন কয়টায়? ওই দিক দিয়ে বাসের টাইম হয়ে যাচ্ছে, যদি সময় মতো বাস না ধরতে পারে তাহলে হাইটা যাওয়া সম্ভব না, কারণ ময়মনসিংহ থেকে নেত্রকোনার রাস্তা অনেক দূরে, সম্ভব না। তো একটা চিন্তা হচ্ছে যদি সময় চলে যায় তাহলে বাস ধরতে পারবে না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কাজা শম্ভুগঞ্জ হুকুম দিছে বাবা না খেয়ে যাইও না। বলতেছিলাম ওয়াজেদ আলী শাহ অত্যন্ত চিন্তায় পড়ে গেলেন, বললেন কি ব্যাপার, মুর্শিদপুরি হুজুর পাকে অর্থাৎ দুদা হুজুর পাকে কোন সময় হুকুম দিছে ভাত আনার জন্য, আমারে প্রায় 1 ঘন্টা ধরে খারাপ হয়ে রাখছে, এখনো ভাত আনে না, ব্যাপারটা কি? তো উনি কিন্তু রাগ পাইতেছেন না, তবে ওনার মনে প্রশ্ন রাখছেন, ভাত নিয়ে আসছে 2:30টারও আরো অনেক পরে, ভাত খাইতে খাইতে উনার বাসের টাইম চলে গেছে। কি করেছে? বাসের টাইম চলে গেছে। উনি কোনো মতে খাবার শেষ করলেন, খাবার শেষ করিয়া শান্তি গলা জমা দিয়া সঙ্গে সঙ্গে ভোর দিয়া সম্ভবন দরবার থেকে সম্ভবন চাইনা মোড়ে চলে গেলেন। চাইনা মোড়ে যায় দেখে ওই বাসটা চলে গেছে। আল্লাহর কসম, ওই বাসটা যখন কাশীগঞ্জে গেছে, কাশীগঞ্জে যায় ওই বাসটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওয়াজেদ আলী মাওলানা সাহেব আর বুঝতে বাকি রইলেন না, আহারে আমার মুর্শিদ চান্দের আওলাদ কেন ভাত আনতে গিয়া দেরি করছে? কারণ একটাই, আর ঠিক মতো যদি ভাতগুলা নিয়ে আসতো, আমি মাওলানা সাহেব যদি কায়া ওই বাসে উঠতাম তাহলে ওই বাসে আমিও আজকে অ্যাক্সিডেন্ট হইতাম। আপন মুর্শিদ একটা জাকিরের মনের কষ্ট, মনের বেদনা, জাকিরদের বিপদের কথা আপন মুর্শিদ মাসুক আশিকের বেদনা মাসুক জানে কি জানে না? আর রকম জানে কি জানে না? অবশ্যই জানে। এই যে আমি এখানে বসে আলোচনা করতেছি, আমার মহান মুর্শিদের দোয়া আছে আমার উপর, দোয়া আছে বিদায় আমি আলোচনা করতে পারি, না হয়তো আমার মতো গুণাগারের কোনো যোগ্যতাই নাই। আপনারা মুরব্বীদেরকে নিচে বসায়া আমার মতো একটা ছোট্ট ছেলের চেয়ারে বসে আলোচনা করার যোগ্যতা আমার নাই, এটা আমি মনে করি আমার মহান মুর্শিদ চান্দের দয়া। এত আমরা এটা বলি না যে এই দেশে ভণ্ড পীর নাই, ভণ্ড পীরের এই দেশের অভাব অভাব আছে?
নাই।
আর যেরকম আছে? এক পীর নিজে বিড়ি খায়, বিড়ি খায় ফুটকি লাগা টান দিয়ে কয়, এ শাগি দিলা তুমি খাও, এমন পীর আছে না নাই? আর যেরকম আছে নাই? অভাব নাই, ভণ্ড পীরও আছে। এই জন্য যারা ভণ্ড তাদের সাথে তুলনা ভালো পীরদের করা যাবে না। কারণ একটা কথা মনে রাখবেন, আল্লামা নুরুল ইসলাম ফারুক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলে গেছেন, পীর কখনো ভণ্ড হতে পারে না, আর ভণ্ডরা কখনো পীর হইতে পারে না। যারা পীর তারা পীর, আর যারা ভণ্ড তারা ভণ্ড। এই কথা কোন ঠিক কিনা? আসুন আমরা যেহেতু দোয়া হয়ে যাবে, আমরা দোয়া করে নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করেন। সকলে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আমি এখানে হয়তো আমাদের যারা তরিকতের আছেন তারা তো আসছেন, যারা তরিকতের না তারা হয়তো আসছেন। আমি অত্যন্ত খুশি হলাম আপনারা আসাতে, বাড়িওয়ালাও খুশি হয়েছে। কিন্তু আমি আপনাদের পায়ে হাত রেখে বলবো, বাজান, শম্ভুগঞ্জের নামে বদনাম বলার আগে, শম্ভুগঞ্জি না শুধু, যে কোনো কামেল পীরের নামে বদনাম বলার আগে অন্তত পক্ষে হইলেও তিনাদের দরবারে একটু যাইবেন, যাইয়া দেখবেন আপনিও মুসলমান, আমিও মুসলমান, আমাদের আকীদা, আমাদের নামাজ, আমাদের রোজা, হজ, যাকাত সবকিছু এক। কথা কোন ঠিক কিনা? নাকি আপনি মরে গেলে আপনার রাখা হলো 6 হাত আর আমার নিচে হলো 8 হাত, এমন কোন বিষয় না। আপনাকেও 3.5 হাত মাটিতে রাখা হবে, আমাকেও 3.5 হাত মাটিতে রাখা হবে। আপনারে সাদা কাফন পরাইবো, আমারে কি কালা পরাইবো, লাল পরাইবো? না, আমাকেও সাদাই পরানো হবে। আপনি মারা গেলে আপনাকে কবর দেশে প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওমান দিনুকা, তোমার দিন কি?